আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আর এই দেখছেন আমার ছেলে এত বড় হয়ে গেছে, এখনও কিন্তু আমার ছেলেকে খাইয়ে না দিলে ও খেতে চায় না। ও নিজে ইচ্ছা করে কখনো হাত দিয়ে খাবে না, ওকে সব সময় এইভাবে জোর করে খাইয়ে দিতে হয়। আর না খাওয়াইয়া দিলে তো খেতেই চায় না। একবার তো সময়ের জন্য আর খাওয়াই দিতে পারি নাই। ও ছোট বাবু আছে এর জন্য এর জন্য ও দুই দিনই না খেয়েছিল। কিভাবে যেন না খেয়ে থাকে, খাওয়াইয়া না দিলে ও খেতেই চায় না। আর কার কার ছেলে মেয়েরা এরকম করে কমেন্টে জানাবেন অবশ্যই।
খা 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 খা
খা রে আম্মা খা,
আরে খা রে বাবা খা,
আর একটুখানি খা,
তুই পেটটা ভরে খা, আর মুখের ভেতর খাবার নিয়ে বসে থাকিস না রে আমার। এই কষ্টের কথা কাউরে বোঝানো গো যায় না, আমার বাচ্চা কিচ্ছু খেতে চায় না, আমার বাচ্চা কিচ্ছু খেতে চায় না, চায় না, আমার বাচ্চা কিচ্ছু খেতে চায় না।
চায় না,